অষ্টম বঙ্গ কবি সাহিত্য সাংস্কৃতিক রত্ন সম্মান দু অনুষ্ঠিত হয়ে গেল কলকাতা প্রেস ক্লাবে রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের পরিচালনায় এবং শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজ ও শিব শক্তি বিডিআর প্রোডাকশানের সহযোগিতায় অষ্টম বঙ্গ কবি সাহিত্য ও সাংস্কৃতিক রত্ন সম্মান অনুষ্ঠিত হলো এদিন প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানে শুভ সূচনা করেন ডক্টর সুভাষ চক্রবর্তী দেবজানী ঘোষ সভাপতি সূর্য সহ সহসভাপতি সঞ্জয় তাওয়ার সম্পাদক অনুপ কুমার বর্ধন সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন সহ সম্পাদক শুভ্রা নায়েক অরুণিমা দে ও মিথিলেশ তেওয়ারি সহ অন্যান্যরা এবারে মোট আট জন সম্মানিত হয়েছেন তার মধ্যে তিনটি স্বর্ণপ্রদক প্রাপকেরা হলেন ডক্টর সুভাষ চক্রবর্তী দেবজানী ঘোষ ও শ্রীলেখা চ্যাটার্জী সম্মান প্রাপকেরা হলেন পি শাশ্বতী অপর্ণা দে অরুণিমা দে দেভবিত্রা ঘোষাল ও অরূপ গুহ তাছাড়া উপস্থিত ছিলেন রিয়া দাস দেবশ্রী মুখার্জি দেবব্রত রায়চৌধুরী আকাশ চ্যাটার্জী গোপাল দেবনাথ প্রদীপ বরাল রূপা দত্ত চৌধুরী তারক ধর সহ আরও অনেকে সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা ও পরিকল্পনা করেন সংস্থার সম্পাদক অনুপ কুমার বর্ধন ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমি বর্ধন যে এই প্রধান ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের এটা অষ্টম বঙ্গকবি রত্ন সাংস্কৃতিক সম্মান এটা তো এই সম্মানে আমরা মোট আটজনকে দিয়েছি তার মধ্যে তিনজন স্বর্ণপদক হয়েছে তার মধ্যে উনি আছে চিরেখা একজন স্বর্ণপদক প্রাপ্ত তা আর দুজন বেরিয়ে গেছে সুভাষ চক্রবর্তী রয়েছে আর বাদবাকি বার কি নিয়েছি অরুণিমা দে ডিরেক্টর আছেন ফিল্মের ডিরেক্টর প্লাস প্রডিউসার সেটা দেওয়া আছে তারপর বই যারা অথল আছে তা সেটা দেওয়া হয়েছে প্লাস গানে দেওয়া হয়েছে শুনে তো সম্মানটাই সব কিছু নামটাই সব কিছু এ দেহ তো চলে যাবে সুতরাং আনন্দের আর সীমা পাচ্ছি না আর তোমাদেরও এত সহযোগিতা আমি চাই আমার বই সবাই পড়ুক আমার নটা বই আছে আহ বই মৌলিক নখানা আছে বই মেলায় আছে এখন পুরো বেঙ্গলে মেলাতে মেলাতে আমার বই ঘুরছে দেখুন আমি একজন পরিচালক এবং প্রযোজক বটে আমার প্রোডাকশন হাউস ডিজিম এক্সপ্রেশন এই যে রিপোর্টার্স এবং ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন থেকে এরকম একটা সম্বর্ধনা এটা আনবেলিবেল আমি কোনোদিন ভাবিনি যে আমি প্রেস অনেক প্রোগ্রাম করে গেছি আমার ছবি রিলিজ করে গেছি মিউজিক রিলিজ করে গেছি অনুষ্ঠান ঠিক এক মাস আগে আমি একটা আহ মিউজিক ভিডিও রিলিজ করলাম ইনজানিশনের তো আজকে আমি জাস্ট আপ্লুত থ্যাংক ইউ রিপোর্টার্স অ্যাসোসিয়েশন অ্যান্ড থ্যাংক ইউ ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন এই সম্মান আমি আজকে এখানে এসেছি আমি একজন বিশিষ্ট মডেল আহ প্রোডিউসার অ্যাক্টার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট তো আজকে আমাকে যারা এখানে ইনভাইট করেছে বিশেষভাবে মিস্টার বর্ধন এবং মৌসুমি ওদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং রিপোর্টার স্যার ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনকে অনেক অনেক ধন্যবাদ এইরকম একটা সুন্দর প্ল্যাটফর্মে এসে এত গুণী মানুষদের সান্নিধ্যে এসে বিশেষভাবে আপ্লুত খুব খুশি আমি অ্যাকচুয়ালি রিপোর্টার ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের কালচারাল সেক্রেটারি হিসেবে সবসময় একটাই জিনিস চেয়ে এসেছি নতুন মানুষদেরকে নিয়ে এগাতে আমাদের মধ্যে কিছু নতুন মানুষ আসে কিছু পুরোনো মানুষ আছে কিন্তু ট্যালেন্টগুলো সবসময় নতুন নতুন থাকে তো এবারে আমাদের প্রোগ্রামে তিনজন ছিল গোল্ড মেডালিস্ট এবং পাঁচজন আছেন অ্যাওয়ার্ডি তাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষই কবি লেখিকা যারা নিজস্ব কবিতা লেখে কবিতা পাঠ করে গায়িকা আছে যারা নিজস্ব জায়গা একটা তৈরি করতে চায় তো রিপোর্ট অ্যান্ড ফটোগ্রাফারের কালচারাল সেক্রেটারি হিসেবে একটাই ইচ্ছা আছে আরো নতুন নতুন মানুষকে নিয়ে এগানোর এবং নতুন ভাবে আরো ভালোভাবে হাই ভাবে নিজের রিপোর্ট অ্যান্ড ফটোগ্রাফারকে নিয়ে এটা অষ্টম বর্ষ বঙ্গ কবি সম্মান সাহিত্য সম্মান এটা মানে কবি কবিদেরও যেরকম সম্মান দেওয়া হয়েছে তার সাথে সাথে আরও মানে কালচারাল ব্যাপারগুলো দেখা হয়েছে তো তিনজনকে এখানে স্বর্ণপদক দেওয়া হয়েছে বাকি চার পাঁচজনকে ট্রফি দেওয়া হয়েছে খুবই ভালো লেগেছে এখানে কবিদের সম্মানিত করতে পেরে আমরাও খুব খুশি আর রিপোর্টার ভাইদের সহযোগিতায় এবং ফটোগ্রাফার ভাইদের সহযোগিতায় যে আজকে প্রোগ্রামটা সাকসেস হলো এই জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ